আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেকদিন পর আইসা এবার শীতের সময়টা বিশেষ করে আমি চুনারুঘাটে অনেকদিন থাকলাম। তো তো আমার কিছু অবজারভেশন এখানে আছে। যেমন অবজারভেশনের প্রথম অবজারভেশনটা যেটা হলো, চুনারুঘাটের যে traffic, মানে যে রাস্তাটা, তো এই রিলেটেড কয়েকটা কথা আছে। সো ফার্স্ট পয়েন্ট হলো ধরেন বাজারের যে যানজট, ওকে। সো যানজট নিয়ে আমি দেখতেছি যে প্রশাসন তাদের মতো করে চেষ্টা করতেছে। সো আমি আশা করি যে প্রশাসন হয়তো যানজটের ব্যাপারটা একটা ব্যবস্থা করবে। কিন্তু যানজটের পাশাপাশি আর যেটা বড় সমস্যা হইতে যাচ্ছে সেটা হলো road. কেন এটা সমস্যা? কারণ হলো road, আপনারা যদি কেউ চুনারুঘাট বাজার থেকে বা আসামপাড়া থেকে চুনারুঘাট বাজার হয়ে মাধবপুর পর্যন্ত যান, খেয়াল করে দেখবেন বিশেষ করে হাতের বাম পাশের যে রাইট সাইডটা, এটা ভাঙা। কারণ কি হয়, আমরা যখন গাড়িটা বালু ভরে এই রাস্তা দিয়ে যখন যায়, বাম সাইডটা হেভি ওয়েট থাকে। হেভি ওয়েট থাকার কারণে রোডগুলো কিন্তু দেবে দেবে গেছে এবং বিভিন্ন জায়গায় ভেঙে গেছে। আর গতকালকেই একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, এরকম অনেক অ্যাক্সিডেন্ট এর আগে ঘটছে, মানুষ মারা গেছে। মানে মানুষ যে মারা যাচ্ছে এখানে কিন্তু শুধু যে বাইক চালাতেছে তারই দোষ এরকম না, এখানে রোডের কিন্তু একটা বিশাল ব্যাপার আছে। আপনি যখন road ভেঙে যাবে, রোডটা কিন্তু সাইজে ছোটো হয়ে হয়ে আসবে, তখন একটা গাড়ি আরেকটা গাড়িতে পাস দিতে অনেক কষ্ট হয়। এবং আমি যেটা বুঝতেছি, এলাকার মানুষ এই ব্যাপারে খুব মানে এঙ্গেজ হইতে রাজি না। যে যার যার মতো চলতেছে, তার যার জীবন তো চলতেছেই, তো এটা নিয়ে কেউ কথা বলতে রাজি না। বাট যেটা হইতেছে, ধরেন আরও এক বছর যেভাবে চলতেছে এভাবে যদি চলে, 90% road damage হয়ে যাবে। তখন কিন্তু আপনি যখন সিএনজি দিয়েও যদি যান, ধরেন road আর চললো না, বালু আর চললো না, আপনি সিএনজিতে গেলেও কিন্তু ধুলাবালির মার খেয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত নতুন রোডটা হইতেছে, রাইট? সো সেমভাবে কিন্তু বিভিন্ন জায়গায় ব্রিজ আছে যেগুলো ব্রিজের সাইজ ছোট, তার উপরে আবার ভাঙা, এবং ওইটাও যদি কন্টিনিউ থাকে, এবং যেটা বললাম যে আলটিমেটলি একটা damage যখন হয়ে যায় তখন এটাকে আবার আদায় করতে গেলে কতটুকু কষ্ট, সেটা যারা এটার আদায়ের প্রসেসের সাথে ইনভলভ তারা বলতে পারবে। আর সরকারি একটা বাজেট হয়ে আপনারা কাজ বাস্তবায়ন করা পর্যন্ত, আর এখন পর্যন্ত তো এরকম হয় নাই যে সবাই মানে প্রশাসনিকভাবে যে কাজগুলো হইতেছে খুব স্মুথ হইতেছে এবং একটা প্রবলেম হইলে এসে সলভ করে ফেলতেছে, ব্যাপারটা তো এরকম না। একটা প্রবলেম হইতেছে, আপনি কান্নাকাটি করতেছেন, আন্দোলন করতেছেন, তারপরে যে আদায় হইতেছে। তাহলে আপনি মনে করেন এই এক বছর দুই বছরের যে জ্বালা যন্ত্রণাটা, সেটা আপনার আরও 10 বছর নিয়ে টান দিতে পারে। এখন যদি আপনারা এটা কথা বলতে পারেন, কিছু damage কন্ট্রোল যদি করতে পারেন, যে road ভাঙবে সে রোডটা বানাই দিক, মানে বিভিন্নভাবে সমাধান করা যায়। অথবা আপনার অন্য কোনো অল্টারনেটিভ ওয়েতে সে ট্রান্সপোর্টটা ক্যারি করুক, লো ওয়েটের গাড়ি ক্যারি করুক, তাইলে কিন্তু রোডে তো damage হয় না, রাইট? এবং এটা কিন্তু জনগণ যারা আছে অধিকার কিন্তু নিজেদের আদায় করতে হয়, আপনাকে কেউ এসে অধিকার দিয়ে যাবে না। আর যারা ব্যবসায়ী, যারা মনে করেন লাভ দেখে ফেলছে, এরা কিন্তু চেষ্টা করবে যে এখান থেকে খরচ বাঁচানো যায়, নষ্ট হইলে জনগণের হয়েছে, নষ্ট হইলে সরকারের হয়েছে, এর কিন্তু কিছু আসা যায় না। তো প্রফিট একটা করে কিন্তু ওনারা ওনাদের মতো করে চলে যাবে। এখন যারা ব্যবসায়ী ওনারা যদি নৈতিক হয়, আমি আশা করি ওনারা নিজে থেকে আগে আসবে, ওকে আমি এলাকার একটা damage করছি, আমি এটা কোনোভাবে সলভ করে দিতে পারি কিনা। কিন্তু তাও যেমন হলো বাচ্চা না কানলে কিন্তু মাও দুধ খাওয়ায় না। আপনারা যদি না বলেন তাহলে কেন এসে ওনারা নিজের গায়ে পয়রা টাকা দিবে বা রোডটা করে দেবে? সো চেষ্টা করি আমরা যে এই ব্যাপারটাকে হাইলাইট করার জন্য, সবার কাছে তুলে ধরার জন্য, এবং যেই হোক, এটা শুধু বালু ব্যবসা হয়তো আমি টপিক হিসেবে বলতেছি, অন্য কোনো ব্যবসার কারণে যদি রোডের কোনো প্রবলেম হয় বা এলাকার কোনো প্রবলেম হয়, এটা কিন্তু আপনার রিলেটেড কনসার্নের কাছে শেয়ার করতে হবে।
ঘটনা ঘটার পরে যেন প্রতিবাদ না হয়, এই বিষয়টা
রাইট রাইট। এবং চেষ্টা করতে হবে যে ঘটনা ঘটার আগে, মানে আপনি একটা আছে না যে প্রোয়েক্টিভ আর রিয়েক্টিভ, প্রোয়েক্টিভ হলে damage কম, রিয়েক্টিভ হলে কিন্তু damage টাও পাবেন, ভুগবেন, তারপরে যায় কোন সময় সলভ হবে এটারও কোনো নিশ্চয়তা নাই।
solution.
ওকে, সো চেষ্টা করি সবাই আগায় আসার এবং এই ব্যাপারে কথা বলার, এবং যদি এলাকাটা সুন্দর থাকে, ভালো থাকে, আপনিও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। রাইট, ওকে, আল্লাহ হাফেজ।
আর একটা টপিক।